রাতে খামার যে দামে লাল গরু রাতে শাল পাবে কম দামে, আমি যে বহুতবার বলেছি হাটে সাথ চ্যালেঞ্জ, কি জন্য একটা ভাই যদি হাটে যায় দুটি লোক সাথে লিদান লাগে, আমার তো তা লাগে না। এই জন্য আল্লাহর রহমতে কম দাম হাটে সাথ চ্যালেঞ্জ বলি, দর্শক ভাই যাচাই করে নিবি যে কম দাম ঠিক আছে কিনা। আর ডবল বডি একটা রাতি শাল, পাকিস্তানি রাতি শাল বকনা গরু দর্শক ভাই যাচাই করে দেখবি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই একটা রেডি গির জাতের গরু ভাই।
গির জাতের একটা রেডি বকন।
হ্যাঁ মানে এই কালারগুলি লাল কালার আমার কাছে আছে, দর্শক ভাই দেখাবো। এই কালারগুলি পাওয়া যায় কম, মানে হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু,
দর্শক ভাই এর আগে দু একটা দেখাইছি, দর্শক ভাই দেখবে যেমনি পাগুলি মোটা, মানে বডিটা লম্বা কতখানি।
রেডি বকনা না?
হ্যাঁ রেডি বকনা,
মাশাআল্লাহ, মাথাটাও তো খুবই সুন্দর গরুটার,
মানে সেই কালার আইসা আল্লাহর রহমতে সেই সুন্দর, দর্শক ভাই পছন্দ ইনশাল্লাহ হবে।
আবার একটু ফুটি ফুটি আছে।
হ্যাঁ মানে এই কালারগুলো আরো গরু আটটু তো বড় হবে, প্রেগনেন্ট যেন আরো কালারগুলি ফুটবি।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো একবারে ওর ফিটনেস দেখলে তো বোঝা যায় একবার পুরা রেডি হয়ে গেছে গরু,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই সুন্দর আসছে।
মানে সেই সুন্দর ভাই, যেমনি মানে শান্ত, একবার সুন্দর শান্ত, যে কোনো ভাই নিলে মা বোনেরা নিলে লালন পালন করতে পারবি।
মাজাটা অনেক ভারী, গরুটা তো অনেক শান্ত একটা গরু। দামটা কেমন রাখছেন এইটার?
ভাই চা দাম 1,05,000 টাকা ভাই, 100 বার দরদাম করবি, যেহেতু দরদাম করি কিনাই ভালো, আর আমরাও দরদাম করি কিনি।
দরদাম করা যাবে? তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটাও গির জাতের গরু, মানে সব হাই হাই বডি গরু দেখবি দর্শক ভাই, যে যেমনি হাত পায়ে লম্বা সেমনি সুন্দর। চারটা গরু লটে দিব, এটার থেকে চারটা লটে দিব।
মানে 2 থেকে 5 পর্যন্ত লট থাকবে,
হ্যাঁ অবিশ্বাস্য দাম থাকবে, একটু গরুর দাম। হ্যাঁ হ্যাঁ কম দামে কিনেছি চারটা গরু, দর্শক ভাই লাস্টে রেট বলে দিব, মানে দেখবি যে আমার কথা কাজে ঠিক আছে কিনা, যে আমি দাম বেশি চাইলাম না কম চাইলাম।
অবিশ্বাস্য দাম থাকবে। বয়সটা কেমন এটার?
এটা আপনি এটা রেডি হয়েছে 13-14 মাস একটা ধারণা।
13 থেকে 14 মাস।
হ্যাঁ যে কোনো সময় আল্লাহর রহমতে হিটে আসি যেতে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখছেন, জাতমানটা খুবই ভালো,
হ্যাঁ ওর উলান হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো,
বাটগুলো তো খুবই ভালো গরুটার।
মানে সেই সুন্দর লাভি বাঁট, মানে হাত পাও, যেহেতু আমরা ব্যবসা করে খাই সুন্দর দেখে চেষ্টা করি কিনা, এর মধ্যে কম বেশি হয়ে যায়।
লটের প্রথমটা এটা, দামটা শেষে জানবো লটের।
হ্যাঁ প্রথমে এটা। হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তী 2 নাম্বার লটের দ্বিতীয় গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী লটের দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও গির জাতের গরু ভাই।
এটা গির জাতের গরু,
হ্যাঁ হয়তো পার্সেন্ট কম বেশি, সবগুলো তার 100% থাকে না।
তা তো অবশ্যই।
এখন আপনার গির সিমেন্স পাওয়া যাচ্ছে 100 তো আর করে নিবি, যেহেতু এটা বয়স 10-11 মাস একটা ধারণা, মানে কিনা জিনিস তো।
বয়সটা কেমন এটার? 10 থেকে 11 মাস।
এটা আবার কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করা আছে এগুলি।
মাশাআল্লাহ, কানগুলো তো অনেক বড় বড়,
হ্যাঁ হ্যাঁ কান মাথা মানে দর্শক ভাই চিনে, তারপরেও 100 100 বলতে পারবো না, কি জন্যে 100 গরুই আসা ভালো হয় দর্শক ভাই জাত উন্নয়ন করার জন্য। এখন হ্যাঁ জাতের নাশ, জাতের শেষ নেই।
জাতের শেষ নাই মাশাআল্লাহ, আর ভালোরও শেষ নাই।
এর লাভই আপনার পালান প্রেগনেন্ট গরুর মতো সুন্দর একবারে,
মাশাআল্লাহ, বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আছে, খুবই সুন্দর গরুটা।
সে সুন্দর আছে।
এটা দেখলাম আমরা লটের দ্বিতীয় নাম্বারটা।
দ্বিতীয় নাম্বার।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা মানে এর চেয়ে ওর পার্সেন্ট ভালো, এর চেয়ে ওর পার্সেন্ট ভালো, আল্লাহর রহমতে সবই ভালো পার্সেন্ট আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু
হ্যাঁ মানে লাভই কি মনে করেন আর উলানটা আছে প্রেগনেন্ট গরুর মতো।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বয়স 10-11 মাস একটা ধারণা,
বয়সটা কেমন এটার? বয়সটা 10-11 মাস একটু ধারণা।
আনুমানিক ধারণা, ব্যবসা করে খাই কিনা জিনিস, মানে সেই কানও বড়, মাথা উঠানো, আর প্রেগনেন্ট গরুর মতো হচ্ছে গা বাট,
কানটা তো অনেক বড় গরুটার, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। বাটগুলো এক গাভীর মতো বাট, জার্সি গাভীর মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সেই সুন্দর, হ্যাঁ প্রেগনেন্ট গরুর মতো।
এটা দেখলাম আমরা লটের 3 নাম্বারটা।
3 নাম্বারটা।
তো 4 নাম্বারটা দর্শকদেরকে দেখে পরবর্তী দামটা জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লটের 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা গির জাতের গরু, এই কালার কম পাওয়া যায়, লাল কালার আমার বাংলাদেশে মাশাআল্লাহ টুকটাক ভালোই আসছে, তবে এই কালারটা কম দেখা যায়।
এই কালারটা কম দেখা যায়
হ্যাঁ 100 বার দর্শক, আমি যে কথা বলছি দর্শক ভাই মিল করবে, আমরাও কম পাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, খুবই কালারফুল একটা গরু।
মানে সেই কালার হবে যে, মানে আরও যত বড় হবে তাজা হবে, আরও সুন্দর কালার হবে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স 7-8 মাস একটা ধারণা,
বয়সটা 7-8 মাস।
একটা ধারণা মানে আনকমন কালার, গির জাতের একটা আনকমন কালার।
কালারটা একটা আনকমন কালার
ওই কটা দেখালাম লাল, এটা হচ্ছে গা আপনার
মাশাআল্লাহ। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। লটটা কত রাখছেন?
লট একবারে কইছি, প্রথমে বলেছি সস্তা 2,30,000 টাকা।
4টা গরু,
হ্যাঁ 4টা গরু যেহেতু রেডি আছে, একটু বয়স কম আছে, শখ মিলে, তবে সিঙ্গেল জেল কোনো ভাই পছন্দ করে দরদাম করে নিতে হবে।
তার মানে প্রায় 56,000 বা 57,000 টাকা লট, 57,000 টাকা লট।
হ্যাঁ আর হচ্ছে গা আপনার যদি এক পিস লাই সেখান এই দামে দিতে পারবো না, হ্যাঁ আলাদা দরদাম করে নিবি।
তখন আলাদা দরদাম করে নিতে হবে, তো
আর 4টা একসাথে নিলে আর একটু কম করি বেচা কেনা হয়ে যাবে।
কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা যাবে না, আমি আর একটু কমলেও 4টে একসাথে কোনো ভাই নিলে।
তো পরবর্তী সিরিয়ালের 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, খুবই আনকমন একটা গরু নিয়ে আসলেন।
ভাই আনকমন বামা শাল কস আছে, আমি কোনোটাই 100 বলবো না।
ক্রস আছে না,
হ্যাঁ মানে 4 মাসের প্রেগনেন্ট।
ছোট্ট একটা মাথা, কানটা সেই।
হ্যাঁ মানে ছোট্ট মাথা, কান একবারে কানটা ও লো প্লিস অরিজিনাল বাহামার মতো, তবে পার্সেন্ট কিছু আছে সাইওয়াল আর বাহামা করস।
বয়স 4 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ 4 মাসের এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, চেক দিয়ে নিতে পারবে
না এর চেক তো 100 বার টেকা দিলিবি, কষ্ট টেকাতে চেক দিবে না।
দর্শক, আপনারা চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
4 মাসের প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
যে ওর মাথাটা লোপ, যে ওর কানটানের ভোল।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ 100 100 কোয়ালিটি আছে আল্লাহর রহমতে। দর্শক ভাই দেখি শুনি লিবি, ডাক্তার দিয়ে চেক দিলিবি,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। গরুটাও তো অনেক শান্ত একটা গরু, অনেক শান্ত গরু।
মানে সে শান্ত আছে, একা সুন্দর, মা বোনেরা যত্ন করে লালন পালন করতে পারবে।
দামটা কেমন থাকবে এটার?
দাম অল্প 1,05,000 টাকা, অল্প কিছু দামাদামি করা যাবে সামান্য।
তো পরবর্তী সিরিয়ালের 7 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
খুবই আনকমন একটা গরু নিয়ে আসলেন, স্পেশাল কালেকশন।
মানে এটা এই যে পাকিস্তানি রাতিশাল বলে, দর্শক দেখবি আমার কাছে আছে, আছে কম পার্সেন্ট, ডবল বডি, যেমনি লাভই সে আর প্রেগনেন্টের মতো এখনই কোটি বাচ্চা উলান হয়েছে।
মাশাআল্লাহ, বয়স কেমন এটার?
মানে এটা বয়স কত, 5-6 মাস হতে পারে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
মানে পাকিস্তানি কাক কয় দর্শক ভাই দেখবি, আমরা তো বলি পাকিস্তানি রাতিশাল, তবে দর্শক ভাই দেখবি যে কতটুক পার্সেন্ট আছে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ মানে এটি আমি এই পাকড়া গরুটা 100 100 বলতে পারি যে পাকিস্তানি গরু 100 100 এটি বলতে পারি, অন্যটা বলবো না।
দামটা কেমন রাখছেন এটার?
এ চা দাম 62,000 টাকা, না 100 বার দরদাম করবি দর্শক ভাই, দরদাম করার সুযোগ আছে আমার কাছে।
দরদাম করা যাবে। পরবর্তী 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ একটা সাইওয়াল বকনা গরু জাত উন্নয়ন করার জন্য ভাইরা লিবি যে কটুক পারছে না যে আমরা সাইওয়াল গরু বলছি, দর্শক ভাই দেখি যাচাই বাছাই করে লিবি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
মানে সেই কল যেমনি কালার সেমনি স্ট্যান্ডার্ড, দর্শক ভাই দেখি লিবি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
সেই সঙ্গে হাত পা লম্বা কত, যে জাত উন্নয়ন করার জন্য লাল হলে তো হবে না, পার্সেন্টটা দেখেও কিনতে হবে দর্শক ভাই।
বয়সটা কেমন এটার?
বয়স কত, 5 5.5 মাস একটা ধারণা।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন থাকবে এটার?
এটা চা দাম ভাই 41,000 টাকা।
41,000 টাকা।
হ্যাঁ না 100 বার দরদাম করবে, অল্প কিছু, বেশি দরদাম চলে না, অল্প।
দরদাম করা যাবে। তো পরবর্তী 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা একটা পাকিস্তানি রাতিশাল, পার্সেন্ট কম আছে, যেহেতু শখটা তোর পার্সেন্ট একরকম হয় না।
সব গরুতে তার সমান পার্সেন্ট থাকে না,
হ্যাঁ আমি নিজেই বলছি পার্সেন্ট কম আছে, দামও কম আছে।
দামেও কম আছে।
হ্যাঁ মেলা ভাইরা জাত উন্নয়ন করার জন্য লেয়, অল্প দামে লি জাত উন্নয়ন করার জন্য লেয়।
বয়সটা কেমন এটার?
এটা বয়স 7 মাস হতে পারে একটা ধারণা।
7 মাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বাটগুলো একটু আপনাদেরকে দেখাই। বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ এটা মানে পার্সেন্ট কম, দামও কম,
মাশাআল্লাহ, দরদাম কি করা যাবে?
মানে এটার দরদাম আরো গরু দু একটা একসাথে নেয় তাহলে দরদাম করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 10 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তী সিরিয়ালের 10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর একটা গরু।
এটা হ্যাঁ মানে সেই সুন্দর গিটা, মানে দর্শক দেখবি যে এগুলি গরু লাই মেলা ভাই বাহামা সিমেজ দেয়, সাইওয়াল সিমেজ দেয়, অল্প টাকার গরু, তবে সরে লম্বা না হলে তো বাচ্চা ছোট হবে। এর বডিটা টেক্সচারটা দেখি দর্শক ভাই কিনবি, যেহেতু আমি অল্প টাকার গরু বেশি বড় গল্প করি লাভ নাই, ঠিক আছে।
তা তো অবশ্যই। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম চা দাম 41,000 টাকা, অল্প কিছু সে দরদাম তো করেই দর্শক ভাইরা, ওই জন্য অল্প সীমিত দরদামের জায়গা আছে।
দরদাম করা যাবে। তো পরবর্তী 11 নাম্বার, এখন তো মনে হয় কয়েকটা সার আছে না?
হ্যাঁ এখন তিনটা সার আছে।
তো সারগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তী 11 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, একটা ষাঁড় গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
ভাই এটা 100 100 বামা কোথাও পারবে না, তবে বাহামা হলে তো পার্সেন্ট কম বেশি থাকে, তবে জাত বাহামা হয়তো পার্সেন্ট কম আছে। হচ্ছে গা আপনার মুন্ডি হবি, মুন্ডি সার।
মুন্ডি হবে না?
হ্যাঁ যেহেতু এখনো শিং জ্বালায়নি, কোনো ভাই দেখলে ভালো করে আবার ভিডিও কলে দেখে নিবি।
বয়সটা কেমন এটার?
আরে বয়স কত, 5 মাস 5.5 মাস।
এখনো যত শিংয়ের কোনো ই দেখা যাচ্ছে না, শিং আর হবে না মনে হয়।
না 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 আশা করা হবে না, তবে আমি যে বাহামা বলছি পার্সেন্ট কম আছে। এর পায়ের ছাপগুলি দেখবি দর্শক ভাই, কম্বলটা দেখবি, মানে সব কিছু দেখি
যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ 100 বার।
দামটা কেমন থাকবে এটার?
এর কান মাথায় দাম চা দাম 82,000 টাকা, দরদামের সুযোগ আছে।
দরদাম করা যাবে?
মাথাটা ফুটবলের মতো, যে আমি যে বাবা মা বলছি, হ্যাঁ একবার কুটুনি মাথা দর্শক ভাই সেটি যায়, যেমনি কান সব কিছুই বাবা মার আছে, তবে পার্সেন্ট কম থাকতে পারে।
হ্যাঁ, অনেক ছোট্ট একটা মাথা মাশাআল্লাহ। তো পরবর্তী 12 নম্বর গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিরিয়ালের 12 নম্বরে আরেকটা চকচকা গরু নিয়ে আসলেন।
ভাই 12 আর 13 দুটি হাই কোয়ালিটির কালার
12-13 জোড়া, 12-13 জোড়া থাকবে।
জোড়াই দিব। হ্যাঁ জোড়াই দিদি দর্শক ভাই লিখ।
বয়সটা কেমন এটার
এটা বয়স 5 5.5 একটা আনুমানিক ধারণা ভাই।
আনুমানিক ধারণা?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন
মানে সেই কালার, ও এসা ও ভালো, ওসা ও ভালো,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
মানে জোড়ায় দাম লাগবে মাত্র 1,05,000 টাকা একবার।
জোড়া দাম 1,05,000।
হ্যাঁ দর্শক ভাই বাজার ঘাট মিল করে দেখবি যে আমি যে বলি হাট রেট সেটি জরিপ করবি।
তো পরবর্তী জোড়াটা দেখি।
আচ্ছা তাই হাঁটা হাঁটা।
পরবর্তী সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম জোড়ার দ্বিতীয়টা, এটা সম্পর্কে যদি বলতেন।
হ্যাঁ এটা গির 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 সার।
গির জাতের গরু না?
হ্যাঁ মানে দর্শক ভাই আমি যে গির বলছি এখন আর কোচ হেলে যাচ্ছে, ওর চুট কয় কোনো ভাইরা চুট কয়, কোনো ভাই কোচ কয়, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স কত, 5 মাস একটা হতে পারে একটা ধারণা, হ্যাঁ আনুমানিক।
5 মাস আনুমানিক।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান তো খুবই ভালো
মানে খুব ভালো, মানে সরে লম্বা গির যে বললাম, এর কুচ এখনই হেলে যাচ্ছে, তারপরে সরটুক দেখবি দর্শক ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একটা হাই কোয়ালিটি সুন্দর।
জোড়া 1,05,000, দরদাম করা যাবে।
হ্যাঁ জোড়া 1,05,000 টাকা, অল্প কিছু দরদাম তো 100 বার করবি দর্শক ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি ডেইরী ফার্ম। আমার বাড়ির পাশে অরণখোলা উত্তরবঙ্গ নাম করা হাট, হাটে যাতে সংলগ্ন আমার প্রথম খামার।
এসে দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে নিলে ভালো হয়, সুন্দর হয়, আমার জন্য সুবিধা হয়, 100 বার ভালো।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
তার টাকার সম্পদ সে লিবি, দেখে শুনলেই ভালো।
আচ্ছা আচ্ছা, আর হাটে যেতেই খামারটা।
হ্যাঁ একবারে মানে বিশ্বতে হাটে ঢুকতে ডান হাতে 100 গজ পরেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।